কেন ভোট গণনার দিন ভাঙড়ে 23 সালে তিনজন ISF এর কর্মী খুন হলো? কাদের হাতে খুন হয়েছিল? রাত 2টো, তখন তো তৃণমূল কংগ্রেস সেখানে ছিল না, সেখানে ছিল 100 পাঞ্জাব পুলিশ, 100 সেন্ট্রাল পুলিশ আর 250 ছিল বেঙ্গল পুলিশ। বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে ইসলাম ধর্ম, সনাতন ধর্মকে ধ্বংস করে যারা নিজেদের কর্তৃত্ব কায়েম করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। এটা আমাদের প্রথম তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে। কারণ আমরা মনে করি আজ ভাঙড়ের মাটিতে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী যারা লড়াই করছে, আমার আত্মবিশ্বাস আমরা লোকসভাতে 87,000 ভোটে জিতেছিলাম আর বিধানসভাতে 1 লক্ষ করে বেশি ভোটে জিতবো, এটা একদম দায়িত্ব নিয়ে আজকের এই সভা থেকে আমরা ঘোষণা করছি। আটকাবার ক্ষমতা নেই। আজকের যিনি ভাঙড়ের বিধায়ক আছে, গত পরশুদিন একটা ছোট্ট ঘটনা ঘটেছে আমাদের এই ঘটকপুকুর লাগোয়া গোবিন্দপুরে। আমরা কেউ কিছু জানি না, বাইরে থেকে কিছু সমাজ বিরোধী এনে ওই এলাকার পরিবেশ নষ্ট করেছিল। গ্রামের লোকেরা সেখানে রুখে দিয়েছে, ঠিক করেছে, সঠিক কাজ করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। তুমি বিধায়ক, তুমি এসো, আপত্তি নেই। সমাজ বিরোধী কার্যকারবার কেন? আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে। তোমার যারা কর্মী আছে তোমার মদতে জঙ্গিপনা করেনি কেন? ভোট গণনার দিন ভাঙড়ে 23 সালে তিনজন ISF এর কর্মী খুন হলো, কাদের হাতে খুন হয়েছিল? রাত 2টো, তখন তো তৃণমূল কংগ্রেস সেখানে ছিল না, সেখানে ছিল 100 পাঞ্জাব পুলিশ, 100 সেন্ট্রাল পুলিশ আর 250 ছিল বেঙ্গল পুলিশ। বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে তুমি পিছন থেকে কলকাঠি নেড়ে তুমি তিন তিনটে ভাঙড়ের তাজা সন্তানকে খুন করিয়েছিলে। কোর্টে যাবে আমার বিরুদ্ধে, যাও, কোনো আপত্তি নেই। আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো যে একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে তিন তিনজন তাজা সন্তানকে পিছনে পুলিশের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে খুন করায়। ওখানে বলেছ তৃণমূল এটা বড় ভুল করলো কি, ওই গোবিন্দপুরের লোকেরা নাকি ওকে ধাক্কা মেরেছে। ও বলে যে ভাঙড়ের লোকেরা শওকত মোল্লাকে আর আমি কে আগে শুনে নে। আমি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নাম্বার 1।
নাম্বার 2 হচ্ছে আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের অবজারভার। আর নাম্বার 3, তোর মতো বহিরাগত নয়, আমি দক্ষিণ 24 পরগনা জেলার ভূমিপুত্র। এটা হচ্ছে প্রথম তোর মাথায় রাখা উচিত। একটা বহিরাগত দালাল এসে গত 3 বছর 4 বছর ধরে আজ ভাঙড়ের মাটিটাকে পবিত্র অপবিত্র করে দিচ্ছে, ভাঙড়ের মাটিটাকে কালিমালিপ্ত করছে। তোর হিম্মত যদি থাকে, সেদিন বলেছিস যে যদি ভাঙড়ে গেলে যদি অন্যরা কেউ যদি ওরাকে আটকে দেয়, তোর বাপের বেটা যদি থাকে আমার একবার আটকে দেখা, কতটা মায়ের দুধ খেয়েছি তুই, আমরা বুঝে নেবো। কি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরিতে লড়াইয়ের জন্য? গায়ে মানে না, আপনিই মরণ। 4 বছর ধরে গোটা ভাঙড়টাকে একেবারে বন্ধাতে পরিণত করেছে, কোনো উন্নয়ন নেই। আর বিধানসভাতে গিয়ে শুভেন্দুর সঙ্গে কোলাকুলি জাপটা জাপটি করে। কে শুভেন্দু? একটা বিজেপির দালাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বাবাকে সাংসদ, ভাইকে সাংসদ, আর এক ভাইকে বিধায়ক, তৃণমূল কংগ্রেসকে লুটে পুটে খেয়ে অমিত শাহের পায়ে পড়ে বিজেপির নেতা হয়েছে। একটু বসুন সবাই, আজানটা হচ্ছে, কেউ উঠবেন না প্লিজ। যারা প্রতিদিন টেলিভিশন দেখছেন, গত দুদিন আগে সে একটা মন্তব্য করেছে যে সায়েন্স সিটি থেকে গোসবা পর্যন্ত ঘটকপুকুর হয়ে মালঞ্চ হয়ে সরবেড়িয়া হয়ে গোসবার গদখালি পর্যন্ত যে রাস্তা, আর কামালগাছি থেকে বারুইপুর ক্যানিং হয়ে গদখালি বাসন্তী হয়ে যে রাস্তা, এই দুটি রাস্তার আশেপাশে বা এই দুটি রাস্তার সমস্ত জঙ্গিদের হাতে চলে গেছে। ভাবতে পারেন এই এলাকার মানুষকে কত বড় অসম্মান করছে। আজ থেকে 3 বছর আগে ওই গাদ্দার এই পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ছিল তিন তিনটি দপ্তরে। কই সেদিন তো একবার বলনি যে এখানে এই রাস্তায় বা রাস্তার আশেপাশে জঙ্গিরা বসবাস করে। এই দুটি রাস্তায় তার বাইরে কত আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস, কেউ শিক্ষক, কেউ সরকারি কর্মচারী, কেউ ইমাম সাহেব, কেউ মুয়াজ্জিন সাহেব, কেউ পুরোহিত সাহেব, লক্ষ লক্ষ মানুষ এখানে বসবাস করে। আজকে নিজের টিআরপি বাড়ানোর জন্য আজ গোটা দক্ষিণ 24 পরগনা জেলাকে, গোটা উত্তর 24 পরগনা জেলার একটা পার্ট আজকে সমাজ বিরোধী বানিয়ে দিচ্ছ, জঙ্গি বানিয়ে দিচ্ছ।
অসভ্যতা একটা চরমে পৌঁছে গেছে। আর বলছে ক্যানিং থেকে একটা জঙ্গি ধরা পড়েছে, এই জঙ্গি নাকি আমি নাকি আশ্রয় দিয়েছিলাম। আমি বলছি তোর বাপের যদি ক্ষমতা থাকে তুই আমাকে একবার প্রমাণ করে দেখা যে চুল পরিমাণ কোনো কানেকশন আমাদের সঙ্গে আছে। মিথ্যাবাজ, দালাল, ধাপ্পাবাজ, চিটিংবাজ। কেন ভারতবর্ষে জঙ্গি ঢুকছে তার দায়ীকে? 56 ইঞ্চি ছাতি, বড় বড় কথা বলে নরেন্দ্র মোদী, অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, বলছে বাংলাদেশ থেকে জঙ্গি ঢুকছে, কেউ বলছে পাকিস্তান থেকে ঢুকছে, কেউ বলছে শ্রীলঙ্কা থেকে ঢুকছে, কেউ বলছে মায়ানমার থেকে ঢুকছে, কেউ বলছে ভুটান থেকে ঢুকছে, কেউ বলছে বাংলা একটা সেফ প্যাসেজ। লজ্জা করে না? আজকে 2011 সালে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের গোটা বাংলায় যে শান্তির পরিবেশ তৈরি হয়েছে, স্বাধীনতার পর কোনো কেউ বলতে পারবে না এত শান্তির পরিবেশ বিগত দিনে বাংলাতে ছিল, যেটা আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের গোটা বাংলার শান্তি পরিবেশ তৈরি হয়েছে। আমি বলি, তুমি আমাকে জঙ্গি বলেছ, শুভেন্দু অধিকারী জেনে রেখে দাও, তোমাকে কোর্টে টেনে নিয়ে যাব, এর নাম বাপের বেটা শওকত মোল্লা, এটা আমি আজকে তোমাকে বলে দিলাম। দুটোকেই লিগ্যাল নোটিশ পাঠাবো, একটা শুভেন্দু অধিকারী আর আরেকটা সুকান্ত মজুমদার। যদি কোর্টে টেনে না নিয়ে যেতে পারি, আমার বাপের নাম না, আমি এটা পরিষ্কারভাবে আজকের এখান থেকে ঘোষণা করছি, নাকানি চোপানি খাইয়ে ছাড়বো তোমার। আর আমি ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, লড়াই করতে গেলে বুক চিতিয়ে লড়াই করতে হয়, কাপুরুষের মতো লড়াই নয়। নওশাদকে জিজ্ঞাসা করো 4 বছরে কোন কাজটা ভাঙড়ে করেছে।